দেখা যাক সে সেভ সেভ শাকিল কিন্তু গোলকিপার বাঁ দিকে, ও ও সেভ। দেখা যাক রাজু কি করে। সেভ করে দিয়েছে কিন্তু লালটু, কিন্তু উইনিং শট সেভ করে দিল। সে যেমন রূপম আছে, গুড্ডু আছে, যেমন আছে জেমস আছে, বামফলো আছে এবং চারটে বিদেশি আছে।
আপনারা সহযোগিতা করবেন, টাইব্রেকারের মাধ্যমে খেলার নিষ্পত্তি ঘটবে। এই রুদ্ধশ্বাসপূর্ণ ম্যাচ club A B C D versus club A B C D.
সূর্য তরুণ সংঘ বাহাদুরপুর, তারা কিন্তু অসাধারণ ফুটবল খেলেছে।
এবারও তাদের ফাইনালে যাওয়ার সুবর্ণ সুযোগ রয়েছে, অবশ্যই সূর্য সেনেরও রয়েছে।
যেমন ক্রিস্টোফার, ক্রিস্টোফার কিন্তু আগের ম্যাচে হ্যাটট্রিক করেছে এবং এই ম্যাচে একটি গোল করেছে। প্রথম শট এবিসিডি, এবিসিডি কিন্তু বামফলো শুট করতে আসছে।
আর সে সঙ্গে ঘোষণা করবো, যখন শুট আউট করবে প্লেয়াররা, কোনো প্লেয়ার কিন্তু ডিস্টার্ব করবেন না, এটা আমাদের একদম রেড কার্ড রেফারিদের সিদ্ধান্ত। আমরা দেখছি বিভিন্ন মাঠের শুট আউটের সময় অন্য প্লেয়ার গিয়ে বলটা নাড়িয়ে দিচ্ছে, একদম সরাসরি লাল কার্ড।
একটারও তুমি চ্যানেল খুঁজে পাবে না।
Jersey number fourteen, jersey number fourteen Bamflo প্রথম শটটি করতে আসছে।
দুইবার গিয়ে বলছি।
বামফ্লো এবিসিডির পক্ষে, অন্যদিকে রয়েছে সাকিব। দেখা যাক স্নাইপ যুদ্ধে কে জয়লাভ করে।
বামফলো কিন্তু প্রথম শুট করতে আসছে।
বামফ্লো
দেখা যাক বামফলো গোল হয় কিনা, এবং শাকিল গোলকিতে কিন্তু দেখা যাক গোল হয় কিনা। সেভ করে দিয়েছে কিন্তু, প্রথমে কিন্তু সেভ হয়ে গেল।
সাকিব কিন্তু নার্ভের লড়াই জয়লাভ করলো।
বামফলোর ব্যাড লাক,
প্রথম শট, প্রথম সেভ,
প্রথম শট প্রথম সেভ হয়ে গেল কিন্তু।
সাকিব কিন্তু সেভ করে দিল।
আচ্ছা, আমি আগেও ঘোষণা
প্রথম শটে যাচ্ছে
এবারে শট করতে আসছে
সূর্য তরুণ সংঘ,
আসছে। ইতিমধ্যে আমাদের এমপি ম্যাডাম এসছেন, আমাদের শ্রীমতী মহুয়া মৈত্র, আমাদের এমপি ম্যাডাম ধীরে ধীরে মঞ্চের দিকে উনি প্রবেশ করছেন। আপনারা সবাই করতালি দিয়ে ওনাকে অভিনন্দন জানান। আমাদের এমপি ম্যাডাম, আমাদের দিদি শ্রীমতী মহুয়া মৈত্র। আপনি বসেন, আপনি বসেন, আপনি বসেন।
দ্বিতীয় শুট করতে এসছে সূর্য তরুণ সংঘ।
সবাই আমরা করতালি দিয়ে অভিনন্দন। কি করছো তোমরা ওখানে?
দিদিকে অসংখ্য ধন্যবাদ জানাই। আমাদের কৃষ্ণনগর লোকসভার মাননীয়া সাংসদ সম্মানীয়া
দেখা যাক গোল হয় কিনা। আগেরটা কিন্তু সেভ হয়ে গেছে। সেভ, অসাধারণ সেভ, এবং সেভ করে দিল কিন্তু দেখার মতো।
করলো সম্মানীয় মহুয়া মৈত্র মহাশয়, দিদিকে অসংখ্য ধন্যবাদ।
আগের বলের থেকে কিন্তু ভালো সেভ করেছে এটা।
ব্যস্ত মানুষ আমাদের মধ্যে এসেছেন, দিদিকে শ্রদ্ধার সঙ্গে ধন্যবাদ জ্ঞাপন করছি। ইতিমধ্যে
এবার কিন্তু শুট করতে আসছে রূপম।
আমরা প্রভাত সংঘের পক্ষ থেকে সম্মানীয়কে জানাই আন্তরিক প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন। একটি করে শট করেছে দুটো দল এবং উভয় গোলকিপারই সেভ করে দিয়েছে।
ভারত বাংলাদেশ সীমান্তে কিন্তু টুর্নামেন্টটা হচ্ছে, ওইদিকে কিন্তু বর্ডার।
এবারে কিন্তু রূপম শট করতে আসছে এবিসিডির পক্ষে, জার্সি নাম্বার নাইনটিন রূপম। অন্যদিকে রয়েছে সাকিব।
শুট আউটে ক্লাব এবিসিডি আপাতত এক এক ফলাফল, শূন্য শূন্য, একটি করে শট করেছে উভয় দলই।
রূপম দেখা যাক, রূপম কিন্তু খুব ভালো শট করে, দেখাচ্ছে কিন্তু গোলকিপার বাঁ দিকে। ও সেভ, অসাধারণ সেভ।
সাকিব
শাকিল কিন্তু পরপর দুটো সেভ করে দিয়েছে। ও কিন্তু দেখাচ্ছিল যে বাঁ দিকে মারার জন্য,
অসাধারণ সেভ করলো সাকিব,
সুব্রতদার
এবং রূপম কিন্তু বাঁ দিকেই
fantastic,
নাটকীয়তায় কিন্তু ভরপুর, এখনো একটি গোল হয়নি।
মেরেছে আর কিন্তু সেভ হয়ে গেছে।
really really unbelievable save.
সুখময়,
হ্যাঁ দাদা প্লিজ।
এবার কিন্তু মারতে যাচ্ছে ক্রিস্টোফার।
এমপি ম্যাডাম জানতে চাইছেন কোন দুই দলের টাইব্রেকার হচ্ছে, কে শুট করছে কে সেভ করছে, একটু ক্লিয়ার করো।
হ্যাঁ madam, club A B C D and versus Surya Tarun Sangha Bahadurpur, they fight each other.
Christopher এবার কিন্তু যে চার চারটে গোল করেছে দু ম্যাচ ধরে।
তারা রেগুলেশন টাইমের মধ্যে কোনো এক এক খেলার ফলাফল ছিল এক এক। টাইব্রেকারের মাধ্যমে এবারে শট করতে আসছে সূর্য তরুণ সংঘ বাহাদুরপুর।
ক্রিস্টোফার
ক্রিস্টোফার
দেখা যাক গোলকিপার কি করে, দেখা যাক গোল হয় কি সেভ হয়। এবং গোল, গোলকিপারকে উল্টো দিকে ফেলে কিন্তু ক্রিস্টোফার গোল করে দিল।
গোল, গোল! সূর্য তরুণ সংঘের হয়ে প্রথম গোলটি করলেন ক্রিস্টোফার, নাইজেরিয়ান স্ট্রাইকার ক্রিস্টোফার দীর্ঘদিন।
আচ্ছা, মাঠে মাঠের মধ্যে কি বসে বসে ক্যামেরাটা করা যাবে না? আমি কিন্তু বারবার আবেশ এবং ভজনকে বলবো, দাদা
হ্যাঁ ঠিক আছে,
দ্বিতীয় শুট কিন্তু এবিসিডি।
এবারে কিন্তু সেই তিনি গোল করেছিলেন, যার গোলে এবিসিডি লিডে ছিল, সেই Andre jersey number nine club এবিসিডির হয়ে শট করতে আসছে।
Andre কিন্তু
অন্যদিকে সেই সাকিব
শাকিল কিন্তু পরপর দুটো সেভ করে দিয়েছে।
গোল,
গোল, অসাধারণ গোল
সাকিব অ্যান্ড্রে কিন্তু গোল করে দিল। সাকিবকে পুরো বিট করে অ্যান্ড্রে বল জালে জড়িয়ে দিল।
Club A B C D Bahadurpur.
এবারে শট করতে আসছে সেই সিদ্দিকী, Nigerian footballer সিদ্দিক, যার অ্যাসিস্ট থেকে সূর্য তরুণ সংঘ সমতায় ফিরেছিল, সেই সিদ্দিকী শট করতে আসছে।
এবার কিন্তু শুট করতে আসছে সিদ্দিকি। গোল! সিদ্দিকি কিন্তু কিন্তু গোলকিপারকে উল্টো দিক ফেলে গোল করে দিল।
সিদ্দিকী গোল করলো।
তবে অ্যাডভান্টেজে রয়েছে কিন্তু সূর্য তরুণ সংঘ বাহাদুরপুর। জেমস আসছে শট করতে,
ফেভার অফ ক্লাব এবিসিডি। এবং অন্যদিকে পোস্টের নিচে রয়েছে সাকিব।
সেই পাহাড়ের মতো জেমস উচ্চতায়, গোল করতেই হবে কিন্তু জেমসকে।
ইতিমধ্যেই যে দু দুটি বল কিন্তু সেভ করে দিয়েছে। সাকিব এবং জেমসের লড়াই দেখব, স্নায়ু যুদ্ধ।
শুট আউটে ক্লাব এবিসিডি।
জেমস দেখি কি করে জেমস, অনেক কি দেখাচ্ছে কিন্তু গোল।
গোল, জেমস গোল করলো। এবারে অত্যন্ত মূল্যবান শট।
এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ শট। এটা যদি সূর্য তরুণ সংঘ গোল করতে পারে তাহলে তারা জয়লাভ করবে। অন্যদিকে লালটু মন্ডলের কাছে রয়েছে ক্লাব এবিসিডির সম্পূর্ণ ভার রয়েছে লালটু মন্ডলের কাঁধে।
এটা কিন্তু গোল করলেই জয়লাভ। গোলকিপার লালটু মন্ডল যদি সেভ করতে পারে তাহলে কিন্তু তারা সমতায় ফিরবে, না হলে কিন্তু জিতে যাবে সূর্য তরুণ সংঘ বাহাদুরপুর।
দেখা যাক লালটুর অভিজ্ঞতা কতটা কাজে আসে।
এবিসি টিমটা কিন্তু খুব ভালো টিম ছিল এবং খুব বিগ বাজেটের টিম। প্রথমে পাঁচটা ফরেনার ছিল, কিন্তু কুলু চোট পেয়ে বাইরে চলে গেছে প্রথম রাউন্ডের খেলায়। দেখা যাক, গোল করলে কিন্তু জয়লাভ। গোল! এবং জিতে গেছে সূর্য তরুণ সংঘ।
হ্যালো, কটা শট বাকি আছে?
শুধু একটা শট, একটা শট। হ্যাঁ
আচ্ছা, রেজাল্ট একটু বলবে, রেজাল্ট।
পুরস্কার দিচ্ছে, প্রাইজ মানি,
রেজাল্ট।
না, আমার রেফারি যেটা পরিসংখ্যান দিয়েছিল,
প্রাইজ মানি দিল
আচ্ছা ভলেন্টিয়ার্স, আরে ওনাকে বের করে দাও, কি হচ্ছে কি?
হ্যাঁ চারটে শটে তিনটে গোল করেছে।
তাকে,
খুবই খেলা পাগল মানুষ।
অত্যন্ত গুরুত্বপূর্ণ শটটি নেওয়ার জন্য কমল চক্রবর্তী
পঞ্চাশ টাকা পুরস্কার দিয়েছে। এবিসিডি শুট করতে আসছে কমল চক্রবর্তী।
দলের হয়ে শেষ শটটি নিয়ে আসছে, এটা গোল করতেই হবে।
এটা কিন্তু গোল করতেই হবে, সেভ হয়ে গেলে কিন্তু একদম জয়লাভ।
জার্সি নাম্বার ফাইভ এবিসিডির পক্ষে কমল চক্রবর্তী।
কমল চক্রবর্তী শুট করছে,
সাকিব,
ভাইটাল শট কিন্তু, ম্যাচ ডিসাইড শট।
টান টান উত্তেজনা।
শাকিল কিন্তু পরপর দুটোই সেভ করে দিয়েছিল।
গোল।
গোল! শটে পাওয়ার ছিল, গোল হয়ে গেছে।
এবারে দলের শেষ শটটি করতে আসছে সূর্য তরুণ সংঘের পাঁচের মন্ডলের সমস্ত দায়িত্ব রয়েছে লালটুর কাঁধে ক্লাব এবিসিডির। দেখা যাক লালটু
এবার কিন্তু গোল করলেই কিন্তু জয়লাভ করবে সোজাসুজি।
দলকে কতটা নিশ্চয়তা দিতে পারে।
লালটু মন্ডলকে কিন্তু সেভ করতেই হবে।
শট করতে আসছে jersey number eight.
বলটা সেভ করার জন্য দেখা যাক সে পারে কিনা। এটা কিন্তু গোল হলেই জিতে যাবে। দেখা যাক রাজু কি করে। সেভ করে দিয়েছে কিন্তু লালটু, কিন্তু উইনিং শট সেভ করে দিল।
Winning shot save. What a nerve, really.
ABCD কিন্তু আবার সমতায় ফিরে এসছে।
লালটু মন্ডল আজকে দুর্ধর্ষ সেভ করলো লালটু মন্ডল।
একদম খেলায় টিকে রইল ক্লাব এবিসিডি।
আবার কিন্তু এক এক শট হবে।
এবারে sudden death.
Match winning shot কিন্তু সেভ করে ফেললো। ডান দিকে ঝাঁপিয়ে কিন্তু অসাধারণ সেভ দিয়েছে। এবার শাকিল,
তাহলে চলুন শুরু করি। May the best team win. Thank you.
Thank you, thank you madam.
এক মিনিট, আমরা আমাদের ওটা শুরু হয়ে যাবে এখন। আমরা এর ভিতরে বরণ করে আপনাকে বরণ করে নিচ্ছে, ফুল নিয়ে এসছে।
আচ্ছা, এরই মাধ্যমে আমরা মাননীয় সংসদ মহাশয়কে আমরা উত্তরীয় ব্যাজ এবং ফুলের তোড়া দিয়ে বরণ করে নেব।
সাডেন ডেথ চলবে। প্রথম শুট এবিসিডি, এক এক শুট হবে, গোল করতেই হবে কিন্তু। শাকিল, গোলকিপারের সাকি, দেখা যাক সে সেভ। শাকিল কিন্তু সেভ করে দিল। শাকিল কিন্তু হ্যাটট্রিক করলো, তিন তিনটে সেভ করলো, তিন
অসাধারণ, অরূপ,
একদম দাদা নাটকীয়তায় ভরপুর, একদম একদম সেমিফাইনাল খেলা সত্যি অন্ধবিশ্বাসপূর্ণ।
তিনটে। এবং সে কিন্তু হাত জোর করে বলছে যে যে আমি শুট করছি।
আউটস্ট্যান্ডিং সেভ, আউটস্ট্যান্ডিং।
আর গোলকিপার দুজনই কিন্তু অসম্ভব ভালো, নো ডাউট লালটু অ্যান্ড সাকিব।
একদিকে লালটু, একদিকে সাকিব,
শাকিল লালটু কিন্তু সেভের কম্পিটিশন চলছে।
দারুণ দারুণ সেভ।
এবং ম্যান অফ the match অবশ্যই কিন্তু দর্শক বৃন্দ, রেকর্ড সংখ্যক দর্শক, হিউজ অডিয়েন্স।
দর্শক মন্ডলীকে আমরা প্রভাত সংঘের পক্ষ থেকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন। এবারে শট করতে আসছে সূর্য তরুণ সংঘ।
আমাদের মধ্যে কিন্তু এমপি ম্যাডাম রয়েছেন, ভীষণ এক্সাইটেড দিদি।
এবিসিডি কিন্তু আবারও একটা দ্বন্দ্বের মধ্যে পড়ে গেল, যেহেতু তাদের সেভ করতে হবে, সেভ না হলে কিন্তু বিদায়, গোল করলে আবার সমতায় ফিরবে। এই সূর্য তরুণ সংঘ আবারও অ্যাডভান্স হচ্ছে, গোল করলেই জয়লাভ।
আর দিলীপ দা প্রথম থেকে ছিলেন। আচ্ছা, রেফারি সাহেবদের বলবো আপনারা একটু ঝটপট করাবেন, কিন্তু এরপর দ্বিতীয় সেমিফাইনাল রয়েছে এবং অবশ্যই ফাইনাল ম্যাচ, যেহেতু সীমান্তবর্তী এলাকা, এখানে সন্ধ্যাটাও আগে নামে।
ভারত বাংলাদেশ সীমান্তে টুর্নামেন্ট হচ্ছে, হাজারে হাজারে দর্শক,
আচ্ছা, প্লেয়ারদের দৃষ্টি আকর্ষণ করছে, কাইন্ডলি আপনারা সহযোগিতা করুন, ফাইনাল ম্যাচে আপনারাই সময় পাবেন না।
অনেকে আছে কেউ গাছে উঠে দেখছে।
একটুখানি হ্যারি আপ করতে হবে আজকে, এটা হতে পারে নির্ণায়ক শট। লালটু আবারও একদম সেম সিচুয়েশন, অ্যাবসলিউটলি সেম।
আবারও কিন্তু লালটুর পরীক্ষা, গোল হলেই কিন্তু জিতে যাবে সূর্য তরুণ সংঘ। গোল! এবং কিন্তু জিতে গেল সূর্য তরুণ সংঘ।
নতুন শক্তির উত্থান হলো আজকে লালবাজার প্রভাত সংঘের ফুটবল ময়দানে।
সূর্য তরুণ সংঘ কিন্তু জিতে গেছে।
নিউ আইকনিক ফুটবল শক্তির একটা উত্থান আজকে হলো।
এবিসিডি কে কিন্তু তারা হারিয়ে।